গজ সিটগুলো কিন্তু মায়া গার্মেন্টস নতুনভাবে কিন্তু নিয়ে চলে এসেছে। কি পরিমাণে বান্ডেল আকারে থ্রি পিসগুলো কিন্তু এখানে এই যে স্টক করে রাখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে থ্রি পিস নিয়ে কিন্তু চলে এসেছে এই মায়া গার্মেন্টস। প্রচুর পরিমাণে এই যে গজ কাপড়গুলো কিন্তু এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
সুন্দর কালার।
এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে গজ কাপড় পেয়ে যাবেন। যে গজ কাপড়গুলো পাওয়া যাবে কত থেকে শুরু হবে?
সর্বনিম্ন 55 টাকা এখান থেকে শুরু।
এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। যে গলার কাজটা একটু দেখিয়ে নিন, এই যে বডিতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে। তো ভাই এটা পাইকারি কেমন দাম হবে?
এটা 1350 টাকা। হ্যাঁ, ওইটারই কালার।
ওই থ্রি পিসেরই কিন্তু এই যে কালার আপনারা পেয়ে যাবেন, এটা অসাধারণ কিন্তু কালার। থ্রি পিসেরই কিন্তু এই একটা কিন্তু কালার রয়েছে। পাইকারি দামে এক পিস থ্রি পিস নিতে চাইলে অবশ্যই চলে আসবেন এই মায়া গার্মেন্টসে। আর এই সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন, আমি এখন যে দোকানটির সামনে অবস্থান করছি মায়া গার্মেন্টস। তো এর আগেও কিন্তু এই দোকানের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই যে দেখুন, আমি কিন্তু মায়া গার্মেন্টসের সামনে কিন্তু রয়েছি। আর এই মায়া গার্মেন্টস হচ্ছে মোবারক সুপার মার্কেট রয়েছে, যেটা তামালতলা রয়েছে। পোড়াদহর মেন পয়েন্ট যে তামালতলা রয়েছে, এই তামালতলার সামনে কিন্তু পড়েছে মায়া গার্মেন্টস। আর এই মায়া গার্মেন্টসের অবস্থান হচ্ছে মোবারক সুপার মার্কেটের নিচতলায়। তো এই যে দেখুন, এই হচ্ছে তামালতলা। এই যে দেখুন, তামালতলাতে আজকে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। যেহেতু আজকে ঈদের হাট চলতেছে, এজন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। আর এই তামালতলা থেকে এই যে দেখতে পাচ্ছেন মায়া গার্মেন্টসের বোর্ড দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মোবারক সুপার মার্কেট। আর মোবারক সুপার মার্কেটে ঢুকতেই হাতের এই পাশ এবং এই পাশে আপনারা পেয়ে যাবেন মায়া গার্মেন্টস। আর মায়া গার্মেন্টসের নতুন সংযোজন হচ্ছে রোল গজ সিটগুলো। এই যে দেখুন, গজ সিটগুলো কিন্তু মায়া গার্মেন্টস নতুনভাবে কিন্তু নিয়ে চলে এসেছে ঠিক এই দোকানটিতে। আর এর আগে কিন্তু এই দোকানের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আজকে এই দোকানে কি কি সিট রয়েছে, কি কি গজ সিটগুলো নতুন নিয়ে এসেছে সে নিয়ে আলোচনা করব। আরও কিছু ঈদের থ্রি পিস উঠেছে এই দোকানটিতে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এক এক করে দেখতে থাকি এই মায়া গার্মেন্টসে কি নতুন কাপড় নিয়ে এসেছে, কি নতুন থ্রি পিস নিয়ে এসেছে, কি ঈদ কালেকশন নিয়ে এসেছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। চলুন দেখা যাক। এই হচ্ছে মায়া গার্মেন্টসের প্রথম ঘর। তো এর আগেও কিন্তু এই ঘরের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে ঈদ কালেকশন কিছু থ্রি পিস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট এক নজর। আজকে আর দামে যাচ্ছি না, যেহেতু এই ঈদ মার্কেটে প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি ভিড়ভাট্টা লেগে রয়েছে, এজন্য আর আজকে দামে যাচ্ছি না। জাস্ট আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণে থ্রি পিসগুলো কিন্তু স্টক করে রেখেছে আপনাদের জন্য। এই যে দেখুন কি পরিমাণে বান্ডেল আকারে থ্রি পিসগুলো কিন্তু এখানে এই যে স্টক করে রাখা রয়েছে। এই যে আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে কি পরিমাণে থ্রি-পিচ এই যে দেখতে পাচ্ছেন হয়তো ডিসপ্লে করা রয়েছে। আর এর আগেও কিন্তু এই দোকানের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই যে দেখুন থ্রি পিসে প্রচুর পরিমাণে কিন্তু স্তূপ হয়ে গেছে।
এই যে
এই যে আমাদের প্রোপাইটার ভাই কিন্তু ব্যস্ত রয়েছে।
মানে প্রচুর বিজি আজকে, শুধু মেমোতে ব্যস্ত তো, আজকে পাইকারি কাস্টমার বেশি।
তো ভাই ওই আপনার নতুন দোকান সম্বন্ধে একটু কিছু বলেন, আপনি যেহেতু আরেকটি শাখা চালু করেছেন
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সাহায্যে আমরা আরেকটা নতুন শপ উদ্বোধন করেছি। এটা হলো মায়া গার্মেন্টসেরই আরেকটা প্রতিষ্ঠান, মায়া সিট বস্ত্র বিতান, ঠিক আছে?
মায়া সিট বস্ত্র।
আমাদের এই দোকানে আপনি অনেক রকমের সিট পাবেন, সিট কাপড় অনেক পাবেন, ঠিক আছে? আর অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন।
শোনেন
আসবেন, সমস্যা নাই, আমাদের কাছে নতুন নতুন মাল পাবেন আর পাইকারি রেটে মালটা পাবেন। আপনি 2 গজ, 5 গজ, 7 গজ যাই নেন না কেন, পাইকারি রেটে দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে, তো ধন্যবাদ ভাই। তো দেখুন ভাই কিন্তু অনেক ব্যস্ত রয়েছে, আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর আজকে ঈদের হাট চলতেছে, ঈদের প্রথম হাট, এই সপ্তাহের প্রথম হাট কিন্তু আজকে বুধবার। দেখুন প্রচুর পরিমাণে থ্রি পিসের কিন্তু স্টক রয়েছে। আর এই দোকানটি আমার মনে হয় পোড়াদহ কাপড়ের হাটের একেবারে ফ্রন্টে অবস্থিত। এই যে দেখুন এইখানে কিন্তু এই যে বাস গাড়িগুলো কিন্তু রেখেছে, জাস্ট ওইখান থেকে এখানে কিন্তু এই মায়া গার্মেন্টস। তো চলুন আমরা এই ঘরের আর ভিডিও করতেছি না, আমরা এখন সরাসরি ওই ঘরে চলে যাব। তো দেখুন এই যে প্রচুর পরিমাণে থ্রি পিস এখানে কিন্তু ডিসপ্লে করা রয়েছে, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে থ্রি পিস নিয়ে কিন্তু চলে এসেছে এই মায়া গার্মেন্টস। আর সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদ কালেকশন থ্রি-পিচ রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ঈদ কালেকশন থ্রি-পিচ রয়েছে। এই দেখুন অন স্ক্রিনে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঈদ কালেকশন থ্রি-পিচ। তো দেখুন মায়া গার্মেন্টসের নতুন সংযোজন হচ্ছে গজ কাপড়। এই যে সবে মাত্র কিন্তু গজ কাপড় শুরু করে ফেলেছে মায়া গার্মেন্টস। আর এখানে প্রচুর পরিমাণ কালারের কিন্তু গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। জাস্ট আমি এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
এটি ভাঁজ করো,
এই যে দেখুন প্রচুর পরিমাণে এই যে গজ কাপড়গুলো কিন্তু এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
সুন্দর কালার।
এই যে দেখুন অনেকগুলো কিন্তু কালার রয়েছে, প্রচুর কিন্তু কালার রয়েছে। এই গজ কাপড়গুলো কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গজ কাপড় রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু গজ কাপড় রয়েছে। তো দেখুন সবে মাত্র কিন্তু এই গজ কাপড় শুরু করেছে মায়া গার্মেন্টস। আর আজকে কিন্তু বেচা বিক্রি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চলমান রয়েছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু এখানে রয়েছে। তা আমি কয়েকটা থ্রি পিসের দাম সম্বন্ধে আপনাদের আজকে একটু ধারণা দিয়ে দেবো। মায়া গার্মেন্টসের নতুন সংযোজন হচ্ছে গজ কাপড়। এই যে দেখুন গজ সিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই দোকানটিতে আপনারা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। আর এই দোকানটিতে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে গজ কাপড় পেয়ে যাবেন। আর এই গজ কাপড় ভাই কি কোয়ালিটির গজ কাপড়, এটা কি কোম্পানি?
আমাদের এটা হচ্ছে বড় বহরের, মনে করেন এটা আড়াই আড়াই হাত বহর বলা হয়, 45 ইঞ্চি।
বড় বহর। তো এটা কেমন দাম থেকে শুরু হবে?
এটা আপনার মনে করেন 87 টাকা থেকে শুরু, 87 আছে, 90 আছে, 95, 75, 70 টাকা পর্যন্ত, মানে সর্বনিম্ন
87 টাকা থেকে শুরু। মানে এগুলোর মান ভালো।
মান ভালো। আর যদি ছোটো বহরের নেন আপনার 60 টাকা আছে, 55 টাকার আছে, 57 টাকার আছে, আর 62 টাকার আছে, আর 65 আছে। পাকিজা, এলবি।
মানে বহর অনুযায়ী দাম কম বেশি।
হ্যাঁ, বহর অনুযায়ী এবং সেই সুতা অনুযায়ী।
তাহলে এখানে যে গজ কাপড়গুলো পাওয়া যাবে কত থেকে শুরু হবে?
সর্বনিম্ন 55 টাকা এখান থেকে শুরু।
সর্বনিম্ন 55 টাকা থেকে শুরু করে 100-150 টাকা বাড়তে থাকে।
55, 60, 62 এরকম বাড়তে থাকবে দু এক টাকা করে কোম্পানির কারণে।
বহর যত বাড়বে দাম তো। ও তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে এই যে গজ কাপড়গুলো কিন্তু এখানে কিন্তু নিয়ে চলে এসেছে।
এই যিনি মাল নিলেন এটা মেহেরপুরে বাসা, হ্যাঁ, গাংনী বাসা।
এই যে দেখুন, এই যে এই মালগুলো কিন্তু এই যে গাংনী মেহেরপুরে কিন্তু চলে গেল। এখানেও কিছু মাল কিন্তু রয়েছে, এই যে এগুলোও কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে কিছু কাস্টমার কিন্তু এখানে কিন্তু এই যে চলমান রয়েছে, বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে।
ভিড় সবসময় ভিড় থাকে।
আর এই দোকানটি চিনতে আপনাদের কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, এই হচ্ছে তামালতলা, আর তামালতলার সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন মায়া গার্মেন্টস। আর যদি সমস্যা হয় অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, যদি চিনতে না পারেন অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, তাহলে এক্স্যাক্টলি ঠিকানা আপনারা পেয়ে যাবেন। আমরা একটি থ্রি পিসের দাম সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আর এই থ্রি পিসটা ঈদ কালেকশন থ্রি-পিচ নিয়ে কিন্তু চলে এসেছে মায়া গার্মেন্টস। তো ভাই, এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছি আমরা, তো এই থ্রি পিস সম্বন্ধে কিছু যদি দর্শকদের জানাতেন।
এটা আপনার নতুন আপডেট কালেকশন ঈদ উপলক্ষে আসছে। সালোয়ারে কাজ করা, এই যে এটা পায়জামায় কাজ করা আছে, বডিতেও কাজ আছে, আর ওনাটা একটু বড় শার্ট।
এই যে দেখুন কাজ করা রয়েছে, বড় ওড়না, এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ বলা হয়।
হ্যাঁ, কাজ করা রয়েছে। আমি যদি উপর থেকে একটু দেখিয়ে দিই দর্শক, এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
অনেক সুন্দর।
যে গলার কাজটা একটু দেখিয়ে নিন, এই যে বডিতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে।
নিচে লেসের কাজ আছে, ফাইন।
এই যে দেখুন, নিচে কিন্তু লেস দেওয়া রয়েছে, এই যে লেস। তো এই থ্রি পিসটার দাম সম্বন্ধে আমরা কিন্তু চলে যাব। আর এই থ্রি পিস কিন্তু পাইকারি দাম। ভাই আপনাদেরকে আবারও বলছি, আমার যারা ভিডিও দেখতেছেন, আমি কিন্তু পাইকারি হাটের ভিডিও করি, আর এটি কিন্তু পাইকারি দোকান। তো ভাই এটা পাইকারি কেমন দাম হবে?
এটা 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
আমাদের 1300 টাকা কেনা থাকে, 50 টাকা লাভে বিক্রি হয়।
মাত্র 1350 টাকা এই অসাধারণ থ্রি পিসটা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
1350।
আর এটা কিন্তু পাইকারি দাম নাকি?
জি জি, অবশ্যই পাইকারি।
পাইকারি দাম। তো এটা ভাই এর কালার কি কি কালার আছে, মানে কয়টা কালার, মানে কয়টা কয়টা?
অপরন্ত কালার আছে, মোট আছে আপনার 6টা কালার পাবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই থ্রি পিসের কালার পেয়ে যাবেন 6টা।
পেস্ট কালার, ব্ল্যাক কালার, নস্যি খয়েরি কালার, তারপরে আপনার সেটা মিষ্টি কালার।
তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলছি, এখানে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে দেখুন, ওইটা ওই কালারের নাকি, ওই থ্রি পিসেরই কিন্তু এই যে কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওইটারই কালার।
এটা অসাধারণ কিন্তু কালার। এ পাশেও কিন্তু এই যে দেখুন, এই একটা কালার রয়েছে, যে থ্রি পিসটা আপনাদেরকে দেখালাম ওই থ্রি পিসের কিন্তু এই একটা কিন্তু কালার রয়েছে। এই যে এটাও কিন্তু রয়েছে কালার। ও দোকানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। তো আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা থ্রি পিস নিতে চান, পাইকারি দামে এক পিস থ্রি পিস নিতে চাইলে অবশ্যই চলে আসবেন এই মায়া গার্মেন্টসে। আর এই মায়া গার্মেন্টসে আসলেই কিন্তু আপনারা পাইকারি দামে এক পিস থ্রি পিস পেয়ে যাবেন। এই যে দেখুন, আর মায়া গার্মেন্টসের নতুন সংযোজন গজ কাপড়, আর গজ কাপড় নিয়ে কিন্তু চলে এসেছে মায়া গার্মেন্টস।
হ্যাঁ, সুন্দর।
এর আগে কিন্তু এই দোকানের ভিডিওটা আপনাদেরকে দেখেছি। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতাগণ হয়েছে আজকে, যেহেতু ঈদের হাট রয়েছে, ঈদ বেচা কিনা কিন্তু চলমান রয়েছে, সেই হিসাবে কিন্তু মায়া গার্মেন্টসে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে।
তো দেখুন, এই ভিডিওটা কিন্তু আর বড় করতেছি না, যেহেতু আজকে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ভাট্টা হয়েছে, সেই হিসাবে কিন্তু আর ভিডিওটা বড় করতেছি না। পাইকারি দামে এক পিস থ্রি পিস অথবা গজ কাপড় নিতে অবশ্যই চলে আসবেন মায়া গার্মেন্টসে। তো আর কথা বাড়াচ্ছি না, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে এই পোড়াদহ হাট থেকে তথা মায়া গার্মেন্টসের এই শপটি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।